বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনিও তৈরি করতে চান আপনার মোবাইল ফোন থেকে কোনো প্রকার এআই সফটওয়্যার ছাড়া, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে ভিডিও এডিট করতে হয় এবং ভিডিও আপলোড করতে হয় এ টু জেড। চলুন স্টার্ট করি।
ভিডিও কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এই ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন এবং এখান থেকে যেই ডাউনলোড লেখা সেখানে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিলে আপনার এই অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। আমি সরাসরি অ্যাপটি ওপেন করছি। ল্যাঙ্গুয়েজ দেবেন ইংলিশ, এরপর এই টিক মার্কেটটা ক্লিক দিবেন, এরপর নেক্সট। দেখুন আপনার সামনে ভিডিও এসে গেছে। এবার যদি আপনি ভিডিওগুলো প্লে করেন, এই যে দেখুন এখানে ভিডিওগুলো এই যে প্লে হয়ে গেছে। এখন এই ভিডিওগুলো মূলত আপনি ইউজ করবেন, এগুলো কপিরাইট ফ্রি, আপনাকে কোনো কপিরাইট দিতে পারবে না কেউ। ভিডিওগুলো আপনাকে স্ক্রিন রেকর্ড করতে হবে। স্ক্রিন রেকর্ড আমার সাইডে আছে, প্রত্যেকের সাইডেই উপরে থাকে এই যে স্ক্রিন রেকর্ডার। তো আপনার যদি না থাকে আপনি একটি স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করে নেবেন। স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে লিখবেন S C R E N screen recorder. এরপর এই যে স্ক্রিন রেকর্ডার আছে এখানে অনেকগুলো, যে কোনো একটি ব্যবহার করতে পারেন, এরকম একটি নামিয়ে নেবেন। তো এগুলো থেকে এই যে রেকর্ড করা খুবই সহজ। প্রত্যেকটা ভিডিও স্ক্রিন রেকর্ড করবেন কিভাবে দেখুন, এই যে ভিডিও আছে ভিডিওটা প্লে করবেন, এরপর স্ক্রিন রেকর্ড করবেন ফুল ভিডিওটি। আমি এই করলাম, বাস স্ক্রিন রেকর্ড করা কমপ্লিট। এরপর আরেকটি ভিডিও আমরা স্ক্রিন রেকর্ড করব। এইভাবে তিনটি ভিডিও বা চারটি ভিডিও স্ক্রিন রেকর্ড করবেন। করার পরে এখানে প্রচুর ভিডিও রয়েছে, এগুলো সব কপিরাইট ফ্রি, আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে কোনো আপনার এআই সফটওয়্যারের প্রয়োজন হলো না, খুব সহজ। এখন আপনি চলে যাবেন এডিটে। এডিট করার জন্য আপনি যে কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারেন। আমি সেডের সফটওয়্যার ব্যবহার করছি। আপনার ফোন যদি নর্মাল হয় আপনি সেডের সফটওয়্যার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা এই ভিডিওগুলো ইউজ করব। ইউজ করার জন্য এই ভিডিওর ভিতরে ক্লিক দিব, দেওয়ার পর যে এখানে যে কেচির মতো আছে এখানে ক্লিক দিব। এরপরে এডিট করার জন্য আমরা প্রো ভার্সনে যাই, এই যে সুইপ প্রো, বাস চলে আসলাম। এই যে ভিডিও। এখন এর সামনে যদি আমি আরেকটা ভিডিও অ্যাড করতে চাই, ক্লিক দিব, লকটা খুলে নিই। এই যে আরেকটা ভিডিও অ্যাড করলাম। এই যে দেখুন একটা ভিডিও, দুইটা ভিডিও। স্ক্রিন রেকর্ড করেন ওই অংশটুকু কেটে দিতে হবে। কেটে দেওয়ার সিস্টেম হলো এখানে চাপ দিয়ে এই কমিয়ে দিতে হবে, বাস এইভাবে প্রত্যেকটা রেকর্ড হয়ে যাবে। এবার আরেকটা অ্যাড করব সামনে। কত সহজ। আপনি যদি এখান থেকে অ্যাড করতে না পারেন আপনি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা ব্যবহার করতে পারেন, আপনি ক্যাপকাট ব্যবহার করতে পারেন। আপনার শুধু কাজ হয়েছে এখানে ভিডিওগুলো এভাবে প্রত্যেকটা যোগ করবেন, অ্যাড করে দিবেন, অ্যাড করে দিয়ে সেভ, উপরে সেভ দিয়ে বাস লং ভিডিও তৈরি। এরপর হলো আপলোড। আপনি কোনো মিউজিক দেবেন না ভিডিও এডিট করার সময়, ভিডিওর মিউজিক দেবেন আপলোড করার সময়। কিভাবে দেবেন দেখুন, এই যে ইউটিউব আছে এখানে ক্লিক দিলাম, আপলোড করার সিস্টেমটা বুঝুন আগে।
এরপরে আমি শর্টে ক্লিক দিলাম, এই যে আমি আপলোডে গেলাম। এখন আমি ভিডিওতে যাব, ভিডিওতে ক্লিক দিয়ে ডান করে দিলাম। ডান করে একটু অপেক্ষা করতে হবে। আমরা মিউজিকটা কিভাবে দিব সেটা শিখুন। ডান করে দিয়ে এখন আপনি এই অ্যাড সাউন্ড এখানে একটা ক্লিক দিবেন। এরপর এখানে আপনি সার্চ করবেন। আমি এই লেখাটি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে লিখে কপি করে সাউন্ড সিস্টেমে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন এই যে সবার উপরেই রয়েছে, এই মিউজিকটির উপরে একটা ক্লিক দিবেন। তো এই মিউজিকটা এখান থেকে সেভ করে রাখবেন। একবার সেভ করে রাখলে বারবার ইউজ করা যায়, এটি কপিরাইট ফ্রি। এরপর টিকে ক্লিক দিবেন, বাস দেখুন এসে গেছে। এরপরে নেক্সট। এরপর এখান থেকে আপনি আপনার পিকচার অ্যাড করবেন। আমি এটাই দিচ্ছি, এই ডান। এখানে আপনি লিখবেন A I hybrid video viral short. Viral short দিয়ে আপনি কিছু ট্যাগ দিয়ে দিতে পারেন, এই অ্যানিমালস, লায়ন, টপ, এই ট্যাগগুলো ইউজ করতে পারেন। বাস, এরপর আপলোড, আপলোডে দিলেই ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপনি যদি এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.